Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার amighorkonna চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। এখন সকাল ভালোই বেলা হয়েছে জানো তো, সাড়ে আটটা বাজে। উঠেছিলাম সাড়ে সাতটা নাগাদ। উঠে ছেলে পড়তে যায় সকালবেলা, তাকে রেডি করে দিয়েছি। তারপরে একটু চা খেয়েছি। এখন শীত হয়েছে না, উঠেই শীতকাল পড়েছে, উঠেই মনে হচ্ছে একটু চা চা, তারপরে কাজে হাত দিয়ে আরম্ভ করেছি। তা সমস্ত কাজ এদিকে কম মোটামুটি কমপ্লিট হয়েছে। ঘরগুলো একবার মোছা হয়েছে, আর একবার মুছবো, মানে হাফ মোছা হয়েছিল আর একটু বাকি ছিল, সেগুলো মুছবো। আর বিছানাটা আমি দেখো তুলে নিয়েছি। আর সকালের শীতের সকালের বিছানা মানে পর্বত, একবারে বিছানায় যেন পর্বত ঢেলে নে মানে পড়েছে, যে লেপ র্যাগে ভর্তি, কারণ চাপাচুপি ছাড়া তো আর শোয়া যাবে না। এই দেখো আমি আর বিছানার ওপর না এগুলো রাখি না, এগুলো একটা গামলার ওপর রাখি, রেখে প্রথম মার এক গায়ে দেয়, আর আমি লেপ ছাড়া আমার চলে না জানো তো। লেপ না হলে আমার শীত কাটবে না। তুমি যত মোটাই আমাকে কম্বল দাও, ব্ল্যাঙ্কেট দাও, আমার যেন লেপ না হলে রাতে ঘুম আসবে না। দিয়ে আমি কী করি বলো তো, খাটের তলা দিয়ে ভরে দিই গামলাটা, উন্না চাপা দিয়ে দিই, আর মশারিটা একটা ড্রামের মধ্যে ভরে রাখি। নাহলে কী বলো তো, শীতকালে এদিকে বালিশ থাকে, এদিকে তোমার বালিশ, তারপরে এই সমস্ত খাটের ওপর থাকে না, তাহলে আর মানে জায়গা থাকে না, ভর্তি হয়ে যায়। দিয়ে চলে এলাম সকালে জল খাবার করতে। আর মা ওদিকে সমস্ত টুকিটাকি করে স্নান করে ঠাকুর সেবা দিয়ে দিয়েছে। আর আমি দেখলাম সকালে জল খাবার করতে হবে, নটা সাড়ে নটা বেজে গেছে। এদিকে একটু ভেজ চাউমিন করে নিই, গাজর আলু বিনস এদিকে কাটা আছে, এদিকে চাউমিনটা সেদ্ধও হয়ে গেল। দিয়ে এবার চাউমিন নিয়ে আলু গাজর বিনসগুলো ভেজে চাউমিনটা ছেড়ে দেবো। দেখো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলের ওপরই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আজকাল পেঁয়াজ ডিম দেবো না, আজকে পুরো নিরামিষই ভেজ চাউমিন করবো। এ দেখো বিনস আলু গাজর, আর কিছু দিইনি, মটরশুঁটি ঘরে ছিল না বলে আর দিতে পারিনি। মটরশুঁটি দিলেও ভালো লাগে খেতে, বেশ শীতকালে তো সবজি টবজি দিলে বেশ ভালো লাগে। আর আমার ছেলে এই ভেজ চাউমিনটা ভীষণ ভালোবাসে জানো তো। তুমি পেঁয়াজ দাও ডিম দাও তাতে কোনো ক্ষতি নেই, আর দাও কি না দাও তাতে ওর কোনো ব্যাপার না, কিন্তু আলু গাজর বাঁধাকপি এইসব দিয়ে মটরশুঁটি এইসব দিয়ে যদি চাউমিন করে দাও তাতেই ও খুশি। চাউমিনটা সাধারণত ও একদম মানে আলু টালু না দিয়েও খেতে, শুধু চাউমিনও খেতে চায় না, এরকম সবজি চাউমিন হলে ওর ভীষণ ভালো লাগে খেতে, ভালোবাসে খেতে। তার মানে দেখো তিনজনের জন্য বেড়ে নিলাম, আর একটু শসা নিয়ে নিলাম। আর কি বলতো সস আজকে আর নিইনি, আমার ছেলে ভালোবাসে না বলে আজকে আর সসটা নিইনি। এ দেখো পুরো তিনজনের খাবার বেড়ে নিয়েছি। তো খেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন ধুয়ে চলে এসেছি দুপুরে রান্নার জন্য। আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বাঁধাকপির পনির বানাবো, তার জন্য আমি একটা গোটা বাঁধাকপি কেটে নিলাম, ভালো করে ধুয়েই কেটেছি, আর একবার ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করতে দিলাম। এই দেখো একটা সিটি মারলেই একটা সিটি মারলেই মানে সেদ্ধ হয়ে যাবে, খুব মিহি সেদ্ধ না করলেও চলবে। খুব সেদ্ধ করতে হলে দুটো সিটি মারতে হবে, আর নাহলে পরে দেখো হাফ সেদ্ধ হয়েছে। খুব ভালো করে আমি সেদ্ধ করে নিই, কারণ মিক্সারে একবার পেস্ট করে নেবো ওই কারণে। এ দেখো প্রথমটা অল্পই দিলাম, দিয়ে একবার পেস্ট করে নিলাম। দিয়ে বাঁধাকপি দুটো, এ দেখো বাঁধাকপি অল্প দিয়ে পেস্ট হয়ে গেল একবার, কারণ কী বলতো আমার জারটা একটু ছোটো তো আমাকে দুবার তিনবার দিতে হবে। একবার হলো, আর একবার একটু ভরে দেবো তাহলেই হয়ে যাবে। দেখো আর একবার বাঁধাকপিগুলো ভরে দিয়েছি, তার সঙ্গে একটু আমুল দুধ দিয়ে দিলাম।
পনির বানাতে পনির বানাতে গেলে কি বলতো, একটু মিষ্টতা ভাব আনতে হবে বাঁধাকপিটার ভেতরে, ওই কারণে আমুল দুধটা দিলে একটু মিষ্টতা আসবে, পনিরের ইয়েটা চলে আসবে, ওই কারণে একটু আমুল দুধ দিয়ে বাঁধাকপির সঙ্গে একবারে পেস্ট করে নিলাম। তা হয়ে গেল আমার বাঁধাকপি পেস্ট, দুবারিতেই আমার হয়ে গেল। কারণ ছোটো বাঁধাকপি ছিল তো বেশি করিনি, বেশি বড় করিনি। আর কি বলতো, আমার ছেলে তো একদম সবজি খেতে চায় না, ওই কারণে সবজিগুলো না এরকম নতুনত্বভাবে কিছু বানিয়ে দিলে তবে একটু পেটে সবজি ঢুকবে। আর এ দেখো পেস্ট হয়ে গেছে, আমি একটু নুন দিয়ে নিলাম, একটু বেসন দিয়ে নিলাম। বেসন যদি বেসনও দিতে পারো বা চালের গুঁড়ো দিতে পারো, আমার চালের গুঁড়ো ছিল না বলে আমি একটু বেসন দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। আর একটুখানি সাদা রিফাইন তেল দেবো। এ দেখো একটুখানি সাদা তেল এক দর্শন মতন দিয়ে দিলাম, দিয়ে আর একবার ফাটিয়ে নিলাম। ভালো করে ফাটিয়ে নিতে হবে। দেখেছো ফাটানো আমার রেডি। এ দেখো আমি কিছু তেলের ওপর দিয়ে দেখেছি ভাজা হয়ে ভাজা হচ্ছে কি না। এ দেখো আমি পনিরের মতন পিস পিস কাটলাম না, ওটা কাটতে হলে কেক যেমন আমরা করি, একটা জলের কড়াইয়ে জল দিই, তার উপর একটা ইয়ে দিয়ে, তো জলই হোক বালি হোক, প্রেশার কুকারের ভেতরে বালি দিয়ে যেমন থালাটা বসে ওরকম করলেও হবে। আমি কি করলাম বলো তো, তেলের ওপর এরকম ভেজে নিলাম বাঁধাকপিটাকে, এরকম বড়ার মতন দিয়ে ভেজে নিলাম। এ দেখো ভাজা হয়ে গেছে। এ দেখো আর অল্পই আছে, আমি অল্পই করেছি ছোটো বাঁধাকপি, খেতে জানো তো ভীষণ টেস্ট হয়েছিল। এটা যদি তোমরা কেক যেমন তৈরি করো সেরকমভাবে করলেও হবে, দিয়ে পিস পিস করে কেটে নেবে। আমি ওরকমভাবে আর যাইনি, আমি এরকমভাবে তেলে একবারেই ভেজে নিলাম। দিয়ে পিস পিস করে কেটে কিন্তু তেলে একটু ভাজতেই হবে। আমি একবারই গোল গোল করে দিয়ে তেলের ওপর ভেজে নিলাম। এটাও কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল বাঁধাকপির পনির। তো আমি একবারে শেষ করে দিলাম। হয়েছিল কিন্তু অনেকগুলো, প্রায় পনেরো ষোলোটা হয়েছিল। দিয়ে আরেকটু তেল দিলাম, কড়াইয়ের তেলটা কমে গেছে দেখলাম, ওই কারণে আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে তেলের ওপর আমি মিক্সারে একটু আদা আর একটু লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে যে যা যা মশলা দেওয়া হয় আদা আর লঙ্কাটা তেলের ওপর দিয়ে দিলাম। দিয়ে আবার এক এক করে মশলা দেবো। প্রথমে একটু হলুদ দিলাম, তারপরে দিলাম ধনে গুঁড়ো, এক এক করে মশলা দেবো। তারপরে কাশ্মীরি লঙ্কা, তারপরে জিরে গুঁড়ো দিলাম, তারপরে একটু মিট মশলা দিয়ে দিলাম। ব্যাস মশলা দেওয়া পুরো কমপ্লিট। আর দিয়ে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটা বেশ একটু ভাজা ভাজা করে নিলাম। দিয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ফুটে যাবে, একটু কিমা মতন হয়ে যাবে, গ্রেভি মতন হয়ে যাবে। দিয়ে একটু চিনি দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটা একটু গ্রেভি মতন হয়ে যাক, দিয়ে যে পনিরগুলো ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। ব্যাস আমার বাঁধাকপির পনির রেসিপি রেডি হয়ে গেল। একটু সস দিয়ে দিলাম, কারণ আমার টমেটো ছিল না। টমেটো থাকলে আদা লঙ্কা টমেটো একসঙ্গেই পেস্ট করে নেওয়া হতো, টমেটো আমার ঘরে ছিল না, সস ছিল, টমেটো সস ছিল, ওই জন্য একটু দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস আমার রেডি স্বাদের পনির রেসিপি বাঁধাকপির। এ দেখো মাত্র পাঁচ টাকার বাঁধাকপি পনির, এত সুন্দর খেতে হয়েছিল না বন্ধুরা, তোমরা করে একবার দেখবে, তোমাদেরও ভালো লাগবে। আর যেসব বাচ্চারা সবজি খায় না তাদেরও খেতে ইচ্ছা হবে। ওই কারণে বাচ্চা, আমার ছেলে তো একদম সবজি খেতে চায় না, ওই কারণে আমি এটা ওটা সবজি দিয়ে যেরকম হয় বানিয়ে পেটে ভরা নিয়ে কথা।
পেটে যাওয়া নিয়ে কথা, ওই জন্য আমি এরকমভাবে করেছি। তা ও না খেয়েছে, কী বলবো, এই বড়া প্রায় পাঁচ ছটা খেয়ে নিয়েছে, ভাজতে ভাজতে খেয়েছে। তারপরে আবার রান্না করেছি এরকমভাবে, ভাতের সঙ্গে তিনটে খেয়েছে। আবার যেন তো রাতের জন্য রেখে দিতে বলেছে, আমি রাতের জন্য দুটো রেখে দিয়েছি গরম ভাত দিয়ে খাবে বলে। তাই আমি আজকে আজকে বাঁধাকপির এই পনির রেসিপিটা করলাম, আর হচ্ছে মাছের রসা করবো। আজকে আর বিশেষ কিছু আমি রান্না করিনি, কারণ এই বাঁধাকপিটা করতেই না অনেকটা বেলা হয়ে গেছিলো। ওই কারণে আমি আজকে ঝামেলা আর কিছু করলাম না, বাঁধাকপি দিয়েই প্রায় গোটা ভাতটা খাওয়া হয়ে গেছে, মাছটা তো পড়েই ছিল। আমার শাশুড়ি মাও বলছে খুব ভালো লাগলো এটা খেতে, খুব সুন্দর কী করে রান্না করলে। আমি বলছি এরকম এরকম বললে, বলছে বাবা এত সুন্দর হয়, আমি কোনোদিন খাইনি। তা আমিও ফার্স্ট টাইম আজকেই প্রথম করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই বাঁধাকপির পনিরটা রান্না করবে, দেখবে খেতে তোমাদের ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে, তোমার বড়োদেরও তো ভালো লাগবেই। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি রান্নাঘরে যা নিত্য দৈনন্দিন প্রতিদিন যা কাজ থাকে আমাদের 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 গৃহবধূদের মতন যেমন কাজ থাকে সেই কাজগুলো সেরে নেবো একে একে। এই রান্না হয়ে গেছে, কড়াই বাসনগুলো কলতলায় নামিয়ে দিয়েছি। আজকে কী বলো তো, কড়াইটা মাজার না সময় হবে না, আজকে বহুত বেলা হয়ে গেছে। আজকে শীতের বেলা বুঝতেই পারছো, একটু দেরি করে উঠেছি, তারপরে হুটোপাটা করেও কাজ শেষ হচ্ছে না। আর আমার হাতে হাতে শাশুড়ি মাও অনেক কাজ করে দেয়, আমি তোমাদের আগেও বলেছি, মাও এদিকে অনেক কাজ করে দিয়েছে, গোপালকে সেবা দিয়ে দিয়েছে। তারপরেও না আমি অনেকটা বেলা হয়ে গেছে। আর কি বলতো, বেশি দেরি করে খেলে না ওদিকে কেমন যেন শরীরটা খারাপ লাগে, ওই জন্য একটার মধ্যে ভাত না খেলে না শরীরটা ভালোও লাগে না, ম্যাচ ম্যাচ করে যে দুটো আড়াইটা বেজে যায় ভাত খেতে না কেমন একটা শরীরটার ভেতরে লাগে। ওই কারণে যে বা সাড়ে বারোটা বেজে গেছে, আমি দেখলাম খেয়ে উঠে কড়াইটা মাজা হবে, আগে ভাতটা খেয়ে নেবো তারপরে। তো আমি এদিকে দেখো আরেকবার করে ঘর মোছার অভ্যাস আছে, আর মা বলছে শীতকালের দিনে দুবার করে ঘর মোছানো, এমনিই ঘরগুলো না খুব ঠান্ডা লাগছে, তো এই কারণে মা বারণ করছে। আর আমি তো সোনার মেয়ে নয়, আমি সেই ঘর মুছবো তারপরে ছাড়বো। কী বলতো, রান্নাবান্না করি না, বারবার বাইরে যাই আসি, এই করে না পায়ের বহুত ছাপ পড়ে, আর ঘরগুলো না মনে হয় যেন কোনো নোংরা, ঘর মুছিনি ঘর মুছিনি ভাব। ওই কারণে আমি আরেকবার করে ঘরগুলো মুছি, সকালে একবার মুছলেও আর একবার ঘর মুছে তবে স্নানে যাবো। এইসব করতে করতে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেল। দিয়ে আমি দেখলাম কড়াইটা আজকে আর মাজা হবে না, একবারে খাওয়া দাওয়ার বাসনের সঙ্গে কড়াইটা মেজে নেবো। তা আমার দেখো এ ঘর ও ঘর ডাইনিং সব একবারে মোছা হয়ে গেল। দিয়ে এবার স্নানে চলে যাবো। আর জলগুলো না আগেই ভরে নিয়েছিলাম। দেখো স্নান সেরে, আর মা তো গোপালকে সেবা দিয়ে দিয়েছে আগেই। আর আমার এ দেখো ভাত বাড়তে চলে এসেছি। প্রথমে ছেলের ভাত বাড়ছে, এই দেখো বড়া বললাম না, ভাতের সঙ্গেও আমার ছেলে প্রায় দুটো তিনটে খেয়েছে। প্রথমে দুটো নিল, তো বললো আগে আগে দে, আগে খাবো তারপরে আবার নেবো। ও না অল্প অল্প একসঙ্গে দিলেও খেতে পারে না। আমি রসাটা কি বলতো, গ্রেভিটা বড্ড শুকিয়ে গেছে, আর গ্রেভির প্রয়োজন এই বড়া মাখিয়ে ভাত খাওয়া হয়ে যাচ্ছে। আর বললাম না মাছের রসা করেছি, আজকে বিশেষ কিছু আমি রান্না করিনি। ব্যাস ছেলের ভাতটা বেড়ে দিলাম, দিয়ে এবার সবাই মিলে খেয়ে নেবো। দেখ খাওয়া দাওয়ার শেষে দেখো বাসন মাজতে চলে এসেছি। খাওয়া বাসন বলতে আছে তো তিনজনের তিনটে থালা আর একটা বাটি আর হাত না হাতা। আর বললাম না কড়াইটা মাজা হয়েছিল না, ওই কারণে কড়াইটাও একবারে মেজে নিলাম। ব্যাস কড়াই বাসন থালা একবারে খাওয়া দাওয়ার এটো বাসন একবারে সব মাজা হয়ে গেল। দিয়ে ধুয়ে এবার ঘরে চলে যাব। দিয়ে এবার একটু রেস্ট নেবো, তারপরে বাদবাকি কাজ যা করার আছে করব। আর এরই মধ্যে কি হয়েছে জানো তো, সেই এখন তো অনেক কুকুরে ছোট্ট ছোট্ট ছানা হয়েছে।
আর আমার তার মধ্যে দুটো তিনটে ছানা এদিকে চলে এসছে জানো তো, অন্য পাড়া থেকে চলে এসছে আমাদের বাড়ির সামনে। আর আমার ছেলে তো কুকুরের ছানা ভীষণ ভালোবাসে। আমাদের বাড়িতেও একটা কুকুর ছিল জানো, দুঃখের বিষয় তোমাদের বলা হয়নি, কুকুরটা মারা গেছে। তা যাই হোক, ওই ওকে নিয়ে একটু খেলাধুলা হলো, মানে খেলাধুলা হলো, দিয়ে তো আর রেস্ট নেওয়া হলো না। দেখলাম জামা কাপড়গুলো ভাঁজ করা ছিল, আর দেখতে দেখতে না তিনটে বাজা মাত্রই কখন যে ঘড়ির কাঁটা ঘুরছে বোঝাই যাচ্ছে না, সন্ধে লেগে গেল। দিয়ে আমি দেখলাম জামা কাপড়গুলো ভাঁজ করবো, তারপরে চা করতে চলে এবার। আমার ছেলে এদিকে রাগাচ্ছে, তোমার এই প্রতিদিনকার রোজ কাজ দেখতে কারোর ভালো লাগে না? হ্যাঁ, আমার বন্ধুদের নিশ্চয়ই ভালো লাগে, ভালো লাগবে, আমি করব। যাই হোক, এরকম বলে আমাকে অনেক কিছু রাগাচ্ছে, আর আমি তো শুনছি না, আমি তো বকবক করতেই আছি। তা যাই হোক, আমার বকবক করতে করতে ছেলের সঙ্গে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেলো। আর এই সোয়েটারটা পরেছে একদিন, আর একদিন পরলে কি বলো তো আমার না কেচে আমি ভরতে পারবো না। আর স্কুলে জামা প্যান্টগুলো তো ছুটি হয়ে গেল, টাটা বাই বাই করে দিতে হবে, কারণ এই জামা কাপড় পরে তো আর হবে না, এবার হাই স্কুল যাবে, অন্য জামা প্যান্ট কিনতে হবে। তাই আমি একবারে গোছ করে ড্রামে ভরে দেবো। তা ব্যাস, আজকে বেশি জামা কাপড় ছিল না, অল্পই ছিল, তা গোছ করা হয়ে গেল। দিয়ে সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম রান্নাঘরে। দেখো আমার ছেলের দুধ, আমাদের দু কাপ চা, আমার আর মায়ের চা। আর এগুলো কি বলতো, গোল গোল মুড়ির মোয়া, মুড়ির মোয়া বাড়িতে, এগুলো পুরো হাতে তৈরি মুড়ির মোয়া। আর দুটো করে সবার বিস্কুট নিয়েছি। আজকে আর বেশি কিছু করিনি সন্ধ্যাবেলার। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য একটি ব্লগ।